আমি Snapseed দিয়ে এডিট করে বন্ধুরা এরকম করব। তো কীভাবে এটা করব সেটা আমি আপনাদের সহজে দেখাবো। তো এই ধরনের এডিট যদি আপনারা শিখতে পারেন তাহলে যে কোনো ছবি কিন্তু আপনারা এরকমভাবে প্রফেশনাল লুক দিতে পারেন নর্মাল ছবিকে, ঠিক আছে। তো সবার প্রথমে জাস্ট এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি, গিয়ে আমার যে স্ন্যাপসিড অ্যাপ্লিকেশনটা আছে তো এটা আমি ক্লিক করছি। তো আপনারা এখান থেকে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। এটা ফ্রি অ্যাপস, এটা গুগলের অ্যাপস, এতে কোনো অ্যাড দেয় না, এটা হাই কোয়ালিটি এডিট করা যায়, কোনো কোয়ালিটি কিন্তু নষ্ট হয় না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন প্রথমে অ্যাপ ওপেন করলে প্লাস বাটন উঠবে, তো জাস্ট এখানে প্লাস বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করে ওপেন ফ্রম ডিভাইস, তো এখানে ক্লিক করে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে আপনি ছবি সিলেক্ট করবেন যে ছবিটা আপনি এডিট করতে চান, ঠিক আছে। তো আমি সিলেক্ট করছি এখান থেকে। তো দেখতে পাচ্ছেন আমি এই ছবিটা কিন্তু সিলেক্ট করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো ছবি সিলেক্ট করার পর বন্ধু সবার প্রথমে দেখতে পাচ্ছেন টুলস বলে একটা অপশন পাবেন। তো এই টুলস অপশানে আপনারা ক্লিক করবেন। তো টুলস অপশানে ক্লিক করার পর সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে HDR space, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন স্কোপ। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ন্যাচারাল আছে, তো আপনারা এখানে পিপল সিলেক্ট করবেন। তো পিপলে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা এখানে টাচ করবেন একবার, এখানে স্ক্রিনে টাচ করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটে ফিল্টার, প্রথমে দেখা যাচ্ছে ফিল্টার, তো ঠিক আছে। তো আপনারা কি ব্র্যান্ডেজ, তো ব্র্যান্ডেজ আপনারা এখান থেকে 10 করে দেবেন, ঠিক আছে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্যাচুরেশন, তো এটা আপনারা 50 করে দেবেন, ঠিক আছে, বা 60 করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি 50 করে দিচ্ছি, ঠিক আছে। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে ফিল্টার, তো এটা আপনারা কমিয়ে দেবেন, কমিয়ে জাস্ট এখানে আপনারা 40 করে দেবেন, ঠিক আছে। তো 40 করে জাস্ট এখানে টিক অপশানে মেরে দেবেন। মেরে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে জাস্ট এখানে লেয়ার অপশানে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভিউ এডিট, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্যাচুরেশন বা এইগুলো কিন্তু আমার মুখের উপরে পড়ে গেছে। তো জাস্ট আমি আমার মুখের উপরে স্যাচুরেশন এগুলো রাখতে চাই না, তো তার জন্য বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে HDR scope, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা তুলি আইকন আসে, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একটা এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আপনারা এটা মুছে নেবেন, ঠিক আছে। জাস্ট ফেসের উপরে যে স্যাচুরেশনগুলো আছে এগুলো আপনারা মুছে দেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এখান থেকে মুছে নিচ্ছি এগুলো। তো দেখতে পেলেন এগুলো কিন্তু আমি মুছে দিলাম। তো মুছে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার আপনারা এখান থেকে টিক অপশানে ক্লিক করে দেবেন। তো টিক অপশানে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে জাস্ট এখানে ব্যাক আসবেন। আসার পরে আবার টুলস অপশানে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন ওখানে টোন ইমেজ, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ব্র্যান্ডেজ, তো এখান থেকে ব্র্যান্ডেজ আপনার -10 12 করে দেবেন, ঠিক আছে। তারপরে আপনারা এখান থেকে স্যাচুরেশন যাবেন, তো স্যাচুরেশন এটা আপনারা 50 করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে 60 করে দিচ্ছি, ঠিক আছে, আপনারা 60 করে দেবেন। আর এখানে অ্যাম্বিনেস্ট এটা আপনারা 60 করে দেবেন, ঠিক আছে। তো আমি এটা 60 করে দিলাম। তো 60 করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে শ্যাডো অপশানে আসবেন, তো এটা আপনারা মাইনাস এখানে মাইনাস আপনারা 30 করে দেবেন, ঠিক আছে।
30 করে দিলাম। তো তারপর এখানে ওয়েদার আপনারা এখান থেকে ওয়েদারটা আপনারা জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট আমি এখান থেকে 28 করে দিলাম, ঠিক আছে। করে দেওয়ার পরে এখান থেকে আমি টিক অপশানে ক্লিক করে দিলাম। তো টিক অপশানে ক্লিক করার পর বন্ধুরা জাস্ট এবার আপনারা এখানে আবার লায়ার অপশানে আসবেন, আসার পরে ভিউ এডিট অপশানে আসবেন। আসার পর বন্ধুরা এখান থেকে আবার আপনারা এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে তুলি অপশানে ক্লিক করবেন। তো এখানে একবার সাইডে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ফেসের উপর থেকে স্যাচুরেশন এগুলো আপনারা মুছে দেবেন আবার। তো এবার চুলেও এখান থেকে মুছে দেবেন, তাহলে মানে চুলের কালারটা ভালোভাবে আপনার বোঝা যাবে, ঠিক আছে। তো আমি এটা করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা হাতে মুখে তো এইগুলো আপনারা মুছে দেবেন, তাহলে দেখবেন আপনার ইমেজটা আরও ভালো লাগবে। তো আমি মুছে দিচ্ছি। তো আপনারা এখান থেকে টিক অপশানে ক্লিক করে দেবেন। তো টিক অপশানে ক্লিক করার পরে বন্ধুরা জাস্ট এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন। আসার পর টুলস, তো এবার শেষ এডিট আপনারা দেখাবেন। টুল অপশান আসার পরে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্টিভ অপশানে আপনারা ক্লিক করবেন। তো সিলেক্টিভ অপশানে ক্লিক করার পরে জাস্ট একটু আপনারা জুম করে নেবেন। জুম করে যাওয়ার পর জাস্ট এখান থেকে ফেসের উপরে একবার ক্লিক করবেন, জাস্ট নোস এখানে ক্লিক করবেন। তো এখান থেকে ব্র্যান্ডেজটা আপনারা বাড়িয়ে 30 করে দেবেন, ঠিক আছে। তো জাস্ট 30 করে দিলাম আমি এখান থেকে মুখের ব্র্যান্ডেজটা, ঠিক আছে। আর 30 করে দিলাম। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে স্ট্রাকচার, তো এটা আপনারা মানে মাইনাস করে দেবেন, -30 করে দেবেন, ঠিক আছে। তাহলে আপনার মুখটা একটু বিউটি হবে, ঠিক আছে। তো করে দিলাম, ঠিক আছে। আপনারা এটা কপি করতে পারেন, ঠিক আছে। আমি একটু কপি করে জাস্ট হাতের উপরে একবার ক্লিক পেস্ট করে দিচ্ছি, তারপরে এই হাতের উপরে একবার পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিচ্ছি। তো আপনারা এটা একবার ক্লিক করে কতটা মুখে কতটা জায়গা নেবে, তো এরকমভাবে আপনারা সিলেক্ট করতে পারবেন। তো এটাও আপনারা সিলেক্ট করতে পারবেন কতটা জায়গা নেবে, ঠিক আছে। তো এরকমভাবে সিলেক্ট করতে নেবেন। তো এবার আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। তো ব্যাকে চলে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এডিট কিন্তু কমপ্লিট। তো ঠিক আছে, তো আপনারা এখান থেকে একবার ক্লিক করবেন। আগে কিন্তু এরকম ছবি ছিল, কিন্তু এখন এরকম হয়েছে। তো বন্ধুরা এরকমভাবে আপনারা সিম্পল এডিট করতে পারবেন সামান্য, তাহলে দেখবেন আপনার মানে ছবিটা আরও কিন্তু খুব আকর্ষণীয় লাগবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা আপনারা কীভাবে এক্সপোর্ট করবেন, সেভ করবেন। তো সেভ করার জন্য জাস্ট এক্সপোর্ট অপশানে ক্লিক করবেন, ক্লিক করার সেভ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সহজে কিন্তু সেভ হয়ে গেল, ঠিক আছে। তো বন্ধুরা আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.